তো বন্ধুরা, আতঙ্কবাদীদের পর এখন ভারতের টার্গেটে রয়েছে পাকিস্তানের আর্মি, যেখানে খুঁজে খুঁজে সেই সমস্ত পাকিস্তানের আর্মি জেনারেল বা ব্রিগেডিয়ার র্যাঙ্কের অফিসারদের খতম করা হচ্ছে, যারা কোনো না কোনোভাবে ভারতের ওপর হামলায় যুক্ত ছিল। ইন্টারেস্টিং ব্যাপার হলো, হালেই যেভাবে কাশ্মীরে ব্যাক টু ব্যাক তিনটে বড় অ্যাটাক হয়েছে, তারপরেই এখন নতুন রিপোর্ট সামনে আসছে, যেখানে এবার কোনো আতঙ্কবাদী নয়, বরং পাকিস্তানের এক আর্মি অফিসারকে পাকিস্তানের ভেতরে ঢুকে খতম করা হয়েছে। ব্যাস, এই খবর সামনে আসতে না আসতে পাকিস্তানের ভেতরে এক নতুন আতঙ্ক ছড়িয়েছে। কেননা ওদের এত হাই র্যাঙ্কের আর্মি অফিসাররাই যদি ভারতের হাত থেকে বাঁচতে না পারে, তাহলে সামান্য আতঙ্কবাদী তো ভুলেই যান। তাই আজকের এই ভিডিওতে আমরা এটা জানার চেষ্টা করব যে কিভাবে পাকিস্তানের এই আর্মি অফিসারকে পাকিস্তানের ভেতরে ঢুকে ঠুকে এলো ও তার সাথে এই পাকিস্তানের আর্মি অফিসারের সাথে ভারতের কি শত্রুতা, সম্পূর্ণ ডিটেলসে জানবো। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আজ থেকে প্রায় বছর ছয়েক আগের ঘটনা। দু হাজার আঠেরো সালে ভারতের জম্মু কাশ্মীরের একটা মিলিটারি ক্যাম্প সুনজোয়ানে আচমকায় বিরাট বড় একটা হামলা হয়, যেখানে একদম ভোরবেলায় মানে প্রায় সাড়ে তিনটে থেকে চারটে নাগাদ পাকিস্তানের আতঙ্কবাদী সংগঠন জৈশ-ই মোহাম্মদের একটা পুরো গ্রুপ এই ক্যাম্পের ওপরে অ্যাটাক করে। এই হামলায় মোটামুটি তিন থেকে চারজন আতঙ্কবাদী সামিল ছিল, যারা ক্যাম্পে ঢুকেই এলোপাথারি গুলি চালাতে শুরু করে এবং গ্রানাইট অ্যাটাকও করেছিল। মুশকিল হলো, এই মিলিটারি ক্যাম্পে অ্যাকচুয়ালি আমাদের আর্মি সৈনিকদের ফ্যামিলির লোকজন থাকতো, যাতে মহিলা থেকে শুরু করে বাচ্চারাও সামিল ছিল। আর এরই সুযোগ নিয়ে ভোরবেলায় অ্যাটাক করা হয়, যাতে আমাদের ছয়জন সৈনিক এই হামলা ঠেকাতে গিয়ে ওখানে শহীদ হয়ে যান এবং কম করেও কুড়ি জন আহত হয়, যাতে ওই সৈনিকদের ফ্যামিলি মেম্বার এবং বাচ্চারাও সামিল ছিল। আর এই হামলা হয়েছিল আতঙ্কবাদী জেহাদি আফজাল গুরুর ফাঁসির বদলা নিতে, যে আমাদের পার্লামেন্টে অ্যাটাক করেছিল। যাই হোক, এরপর ভারতীয় সেনাবাহিনীর কাউন্টার হামলায় ওই তিনজন আতঙ্কবাদীকে ওখানে খতম করা হয়েছিল। কিন্তু ভারত এই হামলা আজও ভোলেনি। এই যে পুরো হামলা হয়েছিল, এই হামলার প্ল্যানিং হয় পাকিস্তানের আর্মি হেডকোয়ার্টারে, যার মাস্টার মাইন্ড ছিল ব্রিগেডিয়ার আমির হামজা, যে না কেবল পাকিস্তান আর্মির ব্রিগেডিয়ার ছিল, বরং ওদের ইন্টেলিজেন্স এজেন্সি আইএসআইয়ের উঁচু পদের অফিসার ছিল। আর পাকিস্তান আর্মির এই অফিসার জৈশে মোহাম্মদের টপ কমান্ডার খোয়াজা সাইদের সাথে মিলিতভাবে এই পুরো অপারেশনকে লঞ্চ করে ভারতের বিরুদ্ধে। আর বন্ধুরা, এরই বদলা নিতে এখন প্রায় বছর ছয়েক পর ভারত খুঁজে খুঁজে পাক আর্মির অফিসারদের খতম করছে। এই রিপোর্টটা দেখুন। গতকালই খবর সামনে আসে যে পাকিস্তান আর্মির এই ব্রিগেডিয়ার আমির হামজাকে পাকিস্তানের ভেতরে ঢুকে কোনো অজানা বন্দুকধারীরা বাহাত্তর হুরের কাছে পৌঁছে দিয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, এখানে পাক আর্মির এই ব্রিগেডিয়ার তার ফ্যামিলির সাথে পাঞ্জাবের যে ঝিলাম জেলা, সেখানে ট্রাভেল করছিল। আর ঠিক সেই সময়ে বাইকে করে মোটামুটি চারজন অজ্ঞাত পরিচয়ের ব্যক্তিরা ওখানে আসে এবং পাক অফিসারের গাড়িকে থামিয়ে তার উপর এলোপাথারি ফায়ারিং শুরু করে। পাকিস্তানের মিডিয়ার রিপোর্ট অনুযায়ী এই হামলার দরুন ওই গাড়িতে ওনার স্ত্রী আর মেয়েও ছিল, যাদেরকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু তবুও হামলার দরুন ওরা কিছুটা আহত হয়েছে।
আর ইন্টারেস্টিংলি এই পুরো ঘটনা ওই পাক আর্মির অফিসারের যে ভাই আয়ুব, তিনি নিজের চোখে দেখেছেন, কারণ উনিও নাকি এই গাড়ির পেছনেই বাইকে করে আসছিল। এরপর এখানে পাকিস্তানের যে পুলিশ তারা ইনভেস্টিগেশন শুরু করে এবং ওই ইনভেস্টিগেশনে জানা যায় যে পাক আর্মি অফিসারের পার্সোনাল লেভেলে কোনো রকম শত্রুতা ছিল না এবং পাকিস্তানের পুলিশের অফিসিয়াল স্টেটমেন্ট অনুযায়ী এটা ছিল টার্গেট কিলিং। যেভাবে বাকি ভারত বিরোধী আতঙ্কবাদীদের সাথে করা হয়েছে, এই পাক আর্মি অফিসারের সাথেও সেটাই করা হয়েছে। মজার ব্যাপার হলো এই আর্মি অফিসার যে জৈশ মোহাম্মদ কমান্ডারের সাথে মিলে এই পুরো প্ল্যানকে রেডি করেছিল, সেই কমান্ডার খোয়াজা শাহিদকে কিন্তু অলরেডি গত বছর নভেম্বর মাসে খতম করা হয়ে গেছে। এর উপর তো আমি ভিডিও বানিয়েছিলাম যেখানে এক কোনো অজ্ঞাত ব্যক্তিরা আচমকায় ওর বাড়ি থেকে এই আতঙ্কবাদীকে অপহরণ করে। এরপরে কে পিওকের এরিয়া, যা এলওসি থেকে কিছুটা দূরে, সেখানে নিয়ে গিয়ে এক সপ্তাহ ধরে টর্চার করে। এরপর সপ্তাহখানেক টর্চারের পর এর মুন্ডু আলাদা করে ওখানেই ফেলে দেয়। এখন ওই সময়ে একে যে সাত দিন ধরে আটক করে রেখেছিল, খুব সম্ভবত ওখানের মুখ থেকেই এটা বার করা হয়েছিল যে দু হাজার আঠেরোর হামলায় মেন মাস্টার মাইন্ড অ্যাকচুয়ালি কে ছিল। হতে পারে ওই আতঙ্কবাদী পাকিস্তান আর্মির এই অফিসারের নাম বলে দিয়েছিল এবং তারপর একে খতম করার কাজ শুরু হয়। এই পুরো ঘটনাটা মোটামুটি সাত মাস পুরনো, ফলে সম্ভাবনা রয়েছে যে গত সাত মাস ধরে এই পাক আর্মি অফিসারের ওপর নজর রাখা হচ্ছিল এবং সমস্ত ইনফরমেশনকে কালেক্ট করে একদম ফুলপ্রুফ প্ল্যান বানিয়ে এই অপারেশনকে লঞ্চ করা হয়। আর বন্ধুরা, প্রতিবারের মতন এবারেও একশো শতাংশ অ্যাকিউরেসির সাথে এখানে স্ট্রাইক হয়েছে। যদিও এটা একটা ঘটনা নয়, গত দু তিন মাসে আরও চার থেকে পাঁচটা অপারেশন হয়েছে, কিন্তু ওরা সকলেই আতঙ্কবাদী ছিল, তাই এর উপর আমি কোনো রকম ভিডিও বানাইনি। কিন্তু এবার যেভাবে আর্মির অফিসারদের টার্গেট করা হচ্ছে সেটা সত্যি ইন্টারেস্টিং। এখন দেখা যাক যে এরপর কোন পাকিস্তান আর্মির অফিসারের নাম আসে। বাকি পুরো অপারেশন এবং এই আননোন গানম্যানদের বিষয় আপনাদের কি মতামত নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।